হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সকালে বাইরে বেরিয়েছিলাম একটা জরুরি কাজে, তো দেখলাম রাস্তায় রাখি বিক্রি হচ্ছে। সেখান থেকে কয়েকটা রাখি সার্থকের জন্য কিনে নিলাম, সার্থক ওর কিছু প্রিয় মানুষদের পরাবে বলে। আসলে আমরা এখানে এসেছি, খুব ছোটোবেলায় সার্থকের একটা মানত করা ছিল যে যখন ও কথা বলতে পারবে তখন এখানে এসে পুজো দিয়ে যাব। এটাকে বলে বুলাখা তোলা। এটাকে বাচ্চাদের ঠাকুর বলা হয়, যা মনস্কামনা করা হয় তাই নাকি পূর্ণ হয়। সার্থক তো অনেক দিনই কথা বলতে পেরেছে, কিন্তু আসবো আসবো করে আমাদের আর আসা হয়নি, মানে সময় হয়নি আর কি। তো আজকে সময় পেয়েছি, তাই আজকেই চলে এলাম। সার্থক এখানে ঠাকুরকে রাখি পরাচ্ছে। আসলে এখানে পুজো বলতে ব্রাহ্মণ ঠাকুর একবার এসে পুজো করে দিয়ে যায়, তারপর যে যা আসে সে নিজে নিজে নিজের পুজো নিজেই করে নেয়। আমরাও তাই নিজের পুজো ওই ধূপ বাতি ফুল নিজে নিজেই দিয়ে দিলাম। ছেলে বলছে আমাকে দাও আমি জ্বালাবো, আমাকে দাও আমি ধূপ দেবো, আমি মোমবাতি দেবো। তাই ধূপগুলো জ্বালিয়ে ওর হাতেই দিলাম। ও একটু ঘুরালো, ঘুরিয়ে আমি আবার ওখানে গেড়ে দিলাম। আবার বলছে মোমবাতিগুলো আমি বসাবো, সেটা কেউ পারে? ওর হাতে তো লেগে যাবে। কিন্তু ছেলে তো কিছুতেই বুঝতেই চাইছে না। দিয়ে যাই হোক শান্ত করে আবার আমি আবার মোমবাতিগুলো বসিয়ে দিলাম। এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর আমাদের আরেকটা কাজ আছে। তো বাবুর খুবই প্রিয় মানুষ, খুব ভালোবাসে বাবুকে, তাদেরকে রাখি পরাতে হবে। আসলে এই দাদাটা ছোট থেকে বাবুকে বন্ধু বলে ডাকে, আর বাবুও বন্ধুই বলে, তাই এরা দুজনেই বন্ধু হয়ে গেছে। তাই বন্ধুকে কি রাখি না পরালে চলে? এখানে বাবু রাখিটা বন্ধুকে পরিয়েছে, কিন্তু বাঁধতে পারছে না, কি করে বাঁধবে বুঝতে পারছে না। তাই ওর বাবা একটু হেল্প করে দিল, রাখিটা একটু বেঁধে দিল। আর এই কাকুটা তো বাবুকে খুবই ভালোবাসে, মানে এত ভালোবাসে দোকানে গেলেই কিছু না কিছু দেবেই। আমরা বলি যে না না দেবেন না, বাচ্চা ছেলে অভ্যাস খারাপ হয়ে যাবে, তো কিছুতেই কোনো কথা শুনবে না, সে দোকানে গেলেই কিছু না কিছু দেবে। তো ভালোবাসে। আর বাবু দাদাই বলে ডাকে। এই দাদাইকেও রাখি পরিয়ে দিল একটা, আর দাদাইও চকলেট দিল, বন্ধুও চকলেট দিল। দুটো চকলেট পেয়ে তো ছেলে ভীষণ খুশি, খুশিতে একবারে নাচতে লেগে গেছে। এখানে আমাদের কাজ শেষ, এবার আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার সার্থক দাদাই ঠাম্মিকে রাখি পরাবে। ঠাম্মি অবশ্য সকালে রাখি পরিয়ে দিয়েছে, কিন্তু সার্থকের এখনও পরানো হয়নি। সার্থক ঠাম্মিকে দাদাইকে দুজনকেই রাখি পরাবে। এই যে রাখি পরাতে চলে এসেছে। দাদাই স্নানে গেছে, তাই ঠাম্মিকেই রাখি পরাচ্ছে।